আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে স্বাগত জানাই আমার ফেসবুক চ্যানেলে। আর যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আমাদের জমিটা পরিদর্শন করে দেখাবো। আমরা গত আজ থেকে পাঁচ দিন হলো আমরা সার ইউজ করেছি, আমাদের চাপান সার। তো এগুলো জমিতে দেখেন সার ইউজ করানো হয়েছে অলরেডি, কিছু কয়েকদিন হলো মনে হয়, বোঝা যাচ্ছে সারগুলো পড়ে আছে। তো আমরা সার ইউজ করেছি আমাদের জমিতে, চাপান সার দিয়েছি। তো আমাদের জমির কন্ডিশনটা কি আছে দেখা যাক, আর আপনাদেরকে দেখাবো কীরকম পর্যায়ে দেখা দেখা যাক। ওই দেখেন, ওই এটার কাছে আমাদের জমিটা রয়েছে, দেখাবো আপনাদেরকে আমাদের জমিটা কি অবস্থায় রয়েছে, কীরকম আছে। আর আমরা একই দিনে সার দিয়েছিলাম, আর একই প্রসেসে আরেকজনের জমিতে আমাদের পাশেই দিয়েছে, আমাদের পাশের জমিতে সার। দেখেন, ওরে আল্লাহ, কি সুন্দর সুন্দর, দারুণ দারুণ। দেখেন কি অবস্থা। এটা হচ্ছে আমাদের জমি, দেখেন ব্যাপক লাগছে দেখতে, কোয়ালিটি কত সুন্দর দেখেন, একবার একটু লক্ষ্য করেন, দারুণ কোয়ালিটি। তো আপনারা ঠিকমতো সার ব্যবস্থাপনা রাখলে আপনাদের ধানের কোয়ালিটি খুব সুন্দর হবে। দেখেন এই জমিটাও আমাদেরই, কি অবস্থা দেখেন, ধানটা কতটা ঘিরেছে দেখেন, একদম অনেকটা ঘিরে গেছে, দেখার মতো লাগছে ধান, কি বলবো সত্যি, একদম রোগ বালাই মুক্ত ধান যাকে বলে। আর লেভেলিংটা দেখেন শুধু উপরে, ও ধানের কি অসাধারণ লাগছে দেখেন, অসাধারণ, আপনাদেরকে দেখ বুঝতে পারবেন, অসাধারণ একদম। আর আমরা বেশি কিছু ইউজ করিনি, একটু নিয়মের মতো আমরা সারগুলো ব্যবহার করেছি। আর একটা সুন্দর জিনিস আমরা ব্যবহার করেছি, সেটা আপনারা অবশ্যই জানতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ বলে দেবো। একদম একশো পার্সেন্ট এক মাস থেকে দুই মাস আপনার ধানের কন্ডিশন এত সুন্দর থাকবে, বিনা রোগ বালাই মুক্ত থাকবে একদম। আর আপনার ধানে কোনো ধরনেরই পাতাতে কোনো রোগ আসবে না, আপনার ফাঙ্গাল ডিজিজ হবে না, একদম হান্ড্রেড পারসেন্ট। তাই জানতে আপনারা কমেন্টে নক দিবেন, ইনশাআল্লাহ আমি বলে দেব। ফাঙ্গাল ডিজিজ একদম উধাও হয়ে যাবে, আপনার ধানের কোনো পাতাজনিত সমস্যা থাকবে না, আর ধান থাকবে এইরকম চকচকে আর ঝকঝকে। এটা আমাদের জমি, এটা এটা দেখেন এখান থেকে এটা আমাদের জমি, এটা আরেকজনের জমি। দেখেন একই সঙ্গে একই রকম সার একই দিন দেওয়া হয়েছে। এ ধরে দেখেন কি অসাধারণ দেখেন, এখানে দেখেন কতটা ধানটা কীরকম কালার রয়েছে। তার পাশের জমিতে দেখেন ওটা তো কিন্তু ইয়ে মেরে দিয়েছে, চাপান মেরে দিয়েছে, একটু লক্ষ্য রাখবেন, দেখবেন ওই পাশের জমিটা ওটাও কিন্তু চাপান মেরেছে, কিন্তু ওটা ইয়েলো ভাবটা এখনও আছে। কিন্তু এই ধানটা দেখেন কি কি গ্রিন ভাবটা নিয়েছে দেখেন একবার শুধু, একটাই কারণ, সুন্দর ব্যবস্থাপনা নিয়েছে তার সারের, এবং সাথে একটা যে জিনিস দিয়েছে সেটাই হচ্ছে ইম্পর্টেন্ট, আপনার পাতার ফাঙ্গাল ডিজিজ যেটাকে বলে, আপনার পাতায় কোনো সমস্যা না হওয়ার কারণ, যাতে না হয়।